আসসালামু আলাইকুম। আজ আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসলাম। আজকে সবজি রান্না করব। এখানে আমি মসুরির ডাল, সিম আর ফুলকপি ধুয়ে রাখছি। আর এখানে আলু আর মূলা, টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা, আর এখানে মাছের কিছু টুকরা আর বুটের ডাল, তেজপাতা, দারচিনি দু টুকরা। এখন এগুলা কতক্ষণ কষাবো। আলু আর মূলা দিয়ে দিছি। এখন এগুলো সিদ্ধ করব মোটামুটি। এখন এগুলা দিয়ে দিব। মাছগুলোও দিয়ে দিলাম। আর সবজিতে মাছ না দিলে ভাল লাগে না আমার। সবজি রান্না শেষ, এখন নামাবো।